আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে অগ্রণী ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং অ্যাপসটি রয়েছে, অগ্রণী ব্যাংক স্মার্ট ব্যাংকিং অ্যাপ, সেই অ্যাপ থেকে কিভাবে আপনি আপনার অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে Fund Transfer করবেন সেই প্রসেসিংটা দেখাবো।
নগদ অ্যাকাউন্টে
এই সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখবো। তবে এটার জন্য অবশ্যই কিন্তু আপনাকে অগ্রণী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ আপনারা জানেন যে অলরেডি আমরা অগ্রণী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপস কীভাবে খুলতে হয় সে বিষয় নিয়ে ভিডিও টিউটোরিয়াল বানিয়েছি এবং সেখানে বলেছি বা দেখিয়েছি যে অগ্রণী ব্যাংকের অ্যাপস কিন্তু আপনার খুলতে হলে অবশ্যই অগ্রণী ব্যাংকের একটি অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট হতে পারে। তো অ্যাকাউন্ট থাকলে একমাত্র আপনি অগ্রণী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপটি রেজিস্ট্রেশন করতে পারবেন বা অ্যাকাউন্টটি খুলতে পারবেন। দেন আপনার অ্যাকাউন্টটি অ্যাড হওয়ার পরে
আপনি নগদে Fund Transfer করতে পারবেন।
তো সেই টিউটোরিয়ালটি চলুন আমার মোবাইল স্ক্রিনে দেখি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন এবং আমাদের পুরানো দর্শক হয়ে থাকেন তাহলে অনেক অনেক thanks. তবে ভিউয়ার্স, যারা অগ্রণী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপ সম্বন্ধে আরও বিভিন্ন ভিডিও চাচ্ছেন, অর্থাৎ কীভাবে আপনি অগ্রণী ব্যাংকের অ্যাপটি খুলবেন, কীভাবে আপনি আপনার অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এই অ্যাপস ব্যবহার করে বিকাশে Fund Transfer করবেন, কীভাবে আপনি আপনার অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখবেন, ফুল এক বছরের স্টেটমেন্ট আপনি দেখতে পারবেন অগ্রণী ব্যাংকের অ্যাপস থেকে, সে বিষয় নিয়ে আমাদের ভিডিও টিউটোরিয়াল আছে, তাহলে দেখে নিতে পারেন এবং দেখে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারেন। এছাড়াও মোবাইল ব্যাংকিং অ্যাপস এবং debit card, credit card related অনেক ভিডিও আমাদের চ্যানেল রয়েছে, চাইলেই আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং দেখে আসতে পারেন আমাদের ভিডিওগুলি। তো তার জন্য হচ্ছে প্রথমেই আমরা অগ্রণী ব্যাংকের এই মোবাইল ব্যাংকিং অ্যাপটিতে লগ ইন করবো। তো আমি অলরেডি লগ ইন করে রেখেছি। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন বা এই অ্যাপসটির ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। তো এখান থেকে দেখবেন এই যে এখানে আছে নগদ ট্রান্সফার, তো আমরা এই অপশনে ট্যাপ করব নগদে Fund Transfer করার জন্য। দেন হচ্ছে নগদ ট্রান্সফার এই অপশনে যাব। এখানে গেলে প্রথমেই হচ্ছে আপনাকে আপনার এই select account to be debited, অর্থাৎ যে অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা যাবে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ এখানে আপনার অবশ্যই অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকাটা যাবে, তো আপনার অগ্রণী ব্যাংকের যে অ্যাকাউন্টটি অ্যাড করা আছে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে টু অ্যাকাউন্ট, এখানে দেখুন লেখা আছে select Nagad account to be credited, অর্থাৎ যেই নগদ অ্যাকাউন্টে যাবে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। তো এখানে আমাদের একটি কাহিনী আছে, সেটা হচ্ছে প্রথমে আপনাকে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে, অর্থাৎ আপনি যেই নাম্বারে পাঠাবেন সেটা আপনাকে বেনিফিশিয়ারি হিসাবে অ্যাড করতে হবে। তো আমরা অ্যাড বেনিফিশিয়ারিতে ট্যাপ করলাম। দেন হচ্ছে এখানে আপনার নগদ মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম এবং নেক্সটে ট্যাপ করে দেবো। নেক্সটে ট্যাপ করে দিলে দেখুন আমার নগদ যে মোবাইল নাম্বারটা দিলাম সেই মোবাইল নাম্বারে যেই নামে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। এখানে নিকনেম আমি যে কোনো নামে চাইলে এই অ্যাকাউন্টটি ফার্দার ট্রানজাকশনের জন্য সেভ করে রাখতে পারি। অর্থাৎ আমি আমার নিকনেম লিখে সেভ করে রাখলাম শাওন, এটা লিখে সেভ করে রাখলে কী হবে যে নেক্সটে আমি যখন নগদে Fund Transfer করব অগ্রণী ব্যাংকের অ্যাপ থেকে, তখন কিন্তু এটা সহজেই আমাকে আবার নগদ বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে না, এই শাওন নামে দেখালেই এখানেই আমি সব কিছু আমার ডিটেল পেয়ে যাবো। এই জন্য হচ্ছে নিকনেম লিখে সেভ করে রাখবো। তো নেক্সটে ট্যাপ করলাম, দেখুন এই যে টু অ্যাকাউন্ট to be credited, এই অ্যাকাউন্টে এখানে এই যে অটোমেটিকলি আমি যেটা বেনিফিশিয়ারি অ্যাড করছি করে নিয়েছি সেটা কিন্তু চলে এসেছে। এই শাওন নামে নগদ হচ্ছে জুবাইদ হোসেন শাওন, এই নামে নগদ অ্যাকাউন্ট এবং মোবাইল নাম্বারটা দেখাচ্ছে। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে অ্যামাউন্ট, আপনি যেই টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই টাকা। তো ধরুন আমি 100 টাকা যদি অ্যাকাউন্ট 100 টাকা যদি ট্রান্সফার করতে চান 100 টাকা এখানে লিখে দিলাম। রিমার্কস, আপনি চাইলে এখানে কিছু রিমার্কস দিতে পারেন, অর্থাৎ নোট। আপনি কাউকে যদি ধরেন যে টাকা নিয়েছিলেন পেমেন্ট করছেন, সেখানে লোন পেমেন্ট দিতে পারেন বা অন্য যে কোনো কিছু আপনার চাইলে নোট লিখে দিতে পারেন। আমি এখানে লোন পেমেন্ট লিখে আপনাকে দেখালাম। এখানে হচ্ছে ভিউ ট্রানজ্যাকশন লিমিট, এখানে আপনি চাইলে লিমিটটা দেখে নিতে পারেন যে কত একদিনে কত টাকা ট্রানজ্যাকশন লিমিট রয়েছে, এখানে বিস্তারিত পেয়ে যাবেন। আমি এটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো না, এটা নিয়ে পরবর্তীতে একদিন কথা বলবো। তো নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর রিকোয়েস্টটা নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এই ওটিপি এখানে 4 সংখ্যার যে ওটিপি ভেরিফিকেশন করবে, সেই 4 সংখ্যার ওটিপি দিয়ে এই যে এখানে কনফার্মটা এখন ঝাপসা আসছে, আর আপনার ওটিপিটা দেওয়া হয়ে গেলে কনফার্মটা ক্লিয়ার হবে এবং কনফার্ম করে দিলে আপনার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো আমি এখন আসলে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছি না, এই জন্য ওটিপিটা দিব না এবং কনফার্ম করবো না। সো আপনারা কিন্তু চাইলেই এইভাবে ওটিপিটা দিয়ে এখানে কনফার্ম করতে পারেন এবং কনফার্ম করে ফান্ড ট্রান্সফারটি কমপ্লিট করতে পারেন। তো ভিউয়ার্স দেখে নিলেন, এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার অগ্রণী ব্যাংকের এই স্মার্ট অ্যাপটি ব্যবহার করে আপনার অগ্রণী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থেকে খুব সহজেই নগদে Fund Transfer করতে পারবেন। আমরা আগেও দেখেছি বিকাশে কীভাবে Fund Transfer করতে হয়, আর আজকে হচ্ছে নগদে Fund Transfer কীভাবে করবেন সেটা দেখে দিলাম। তো নগদ এবং বিকাশ কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের জগতে বিশাল একটি অংশ জুড়ে আছে। তো এই দুটা এবং বিকাশে Fund Transfer করতে পারাটা কিন্তু আমাদের জন্য অনেক বড় সুযোগ। তো ভিউয়ার্স, ভিডিও থেকে আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই করে সেটা অবশ্যই সলিউশন করার চেষ্টা করব। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও তৈরি করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের আয়োজন পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।